আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. So এই ভিডিওগুলো ছিল অনেকদিন আগের, তো আমি এডিট করতে পারিনি বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন এডিট করছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাগ্নির বিয়ে ছিল, তো আমার বাগ্নির বিয়েতে ছিল চার তিনটি প্রোগ্রাম ছিল। রং খেলা ছিল, মেহেদি ছিল, প্লাস গায়ে হলুদ ছিল। তো এই তিনটা অনুষ্ঠান ছিল। তো এই তিনটা সাথে তো বিয়ে তো ছিল, আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো আস্তে আস্তে। তো আমি এই যে এখানে আমরা পরের যেদিন রং খেলা হবে এর আগের দিন চলে গেছিলাম আমাদের ছাদে। তো ছাদে যাওয়ার পরে আমরা এই কাজগুলা করছিলাম। তো চুনা মাখছিলাম ছাদে, ওয়ালের পুরাটা সাইড দিয়ে দুই সাইডে ওয়া চুনা মাখা হয়েছিল। তো এর মধ্যে গোল একটা আকৃতি করা হয়েছে, কারণ এখানে আলপনা দেওয়া হবে। সো আমার ননদিনী সব কিছু করছে, ননদ সাথে বউ শো করে এই কাজগুলা করছে, লুক পাওয়া গেছে না তার জন্য। এই যে পরের দিনের যে ফাইনাল লুক, আলপনা দেওয়াটা আসলে একটা আর্ট, এটা সবাই পারে না। আমার ননদিনী খুব সুন্দর করে আলপনাটা করছে, খুবই সুন্দর হয়েছে যে। তারপরে আমাদের যে এগুলা করতে করতে চার ঘন্টা লেগে গেছে। তো পরের দিনে যে দৃশ্যটা দেখেন, সবাই রং খেলতেছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে। সবাই হোয়াইট কালার ড্রেস, ছেলে মেয়ে সবাই। আমার ছোট্ট কিউট মাটার দেখেন কি অবস্থা, ও তাকায় আছে ক্যামেরার দিক। এই যে আমার কিউট ননদিনীটা দেখেন, মাশাআল্লাহ পুতলা একটা। আর সাথে আমার দেবর মশাই, মাশাআল্লাহ আমার দেবর মশাইকে অনেক সুন্দর লাগতেছে। হোয়াইট কালার ড্রেসে সবাইকে আসলে ভালো লাগে। সবাই নিজের গালে একটু একটু করে রং মাখতেছিল। তো পরবর্তীতে সবাই ইচ্ছা মতো সবাইকে রং মাখাচ্ছিল। তো আমাদের পিছনে যে দৃশ্যগুলা ওইখানটা তো দেখানো হয়ই নাই, মানে ওরা একজন একজনকে রং মাখিয়ে একদম ভূত বানিয়ে ফেলছে, তো আমরা দেই নাই রং মাখাতে। এই যে বউকে দেখেন একদম ভূত সাজিয়ে ফেলছে রং মাখতে মাখতে, বউয়ের অবস্থা একদম খারাপ। এই যে আমার বউ দেখেন, বউয়ের অবস্থা দেখেন, বউ কি একটা অবস্থা। বউকে দেখে এই যে আমি একদম হাসতে হাসতে শেষ, বউয়ের মুখে দেখেন কি একটা অবস্থা। তো পরবর্তীতে আমরা সবাই অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। ক্যামেরাম্যানরাও ফটো তুলতেছিল, ভিডিও করতেছিল। তো আমরা সব কিছুতেই আসিলাম, অনেকটাই মজা করতেছিলাম। আসলে পারিবারিক সবাই মিলে একটা অনুষ্ঠানে উপস্থিত থাকাটাই কিন্তু অনেক কিছু। তো আমরা সবাই অনেক মজা করছি, আনন্দ করছি। এই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও দুইটা ব্লগ আসার জন্য আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
को छोड़ के मैंने चाहा।